ডাকবাংলায় জমি আ/ত্ম/সাৎ করতে বাড়ি ছাড়া অ/স/হায় ভাই বোনের নামে মিথ্যা মামলা। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এবার বাড়ি ছাড়া থাকাকালীন মাকে দিয়ে আবার পুনরায় মিথ্যা মামলা করছে, যার কোনো ভিত্তিই নাই। আমি আট মাস ধরে বাড়ি না তো মাকে ধরে নাকি মারছি। আমি আমার বাপের সম্পত্তি পাচ্ছি না।
পৈতৃক সম্পত্তি আ/ত্ম/সাৎ করতে মারধর করে করা হয় বাড়ি ছাড়া। গত আট মাস যাবৎ বাড়ি ছাড়া থাকার পর এবার মাকে দিয়ে দেওয়া হলো মিথ্যা মামলা। এছাড়াও দেওয়া হচ্ছে নানাভাবে হুমকি ধামকি। অ/স/হায় দুই ভাই বোনের জমি না দেওয়ার ফন্দি এঁটেছে Jhenaidah এর ডাকবাংলা বাজারের দুই ভূমিদস্যু। জানা যায়, ডাকবাংলা বাজার এলাকার বাসিন্দা কাজী আলম ও কাজী রবিউল ভূমিদস্যু হিসেবে বেশ কুখ্যাতি রয়েছে তাদের। শুধু ভূমিদস্যুতাই না, হামলা মামলা যেন তাদের নিত্যদিনের পেশা। এবার আপন দুই ভাই বোনের জমি আ/ত্ম/সাৎ করতে অসুস্থ মাকে দিয়ে মামলা করিয়েছেন আদালতে। এলাকাবাসী জানায়, আট মাস আগে ভূমিদস্যু কাজী আলম ও কাজী রবিউল তার ছোট ভাই কাজী ফারুক ও কাজী শাহানার জমি আ/ত্ম/সাৎ করতে মারধর করে বাড়ি থেকে বের করে দেয় তাদের।
এলাকার কিছু কুচক্রী মহল এবং আমার সন্ত্রাসীরা, এরা আবার আমাদের বাড়িতে হামলা করে নগদ টাকা পয়সা গহনা সব লুটপাট করে। তাও নিম্নে হিসাব করে দেখলাম যে আশি লক্ষ টাকার মতো। এরপরে এরপর তো বাড়ি ছাড়া আমি।
গত আট মাস যাবৎ তারা Jhenaidah শহরে ভাড়া বাসায় থাকছে। ডাকবাংলায় এলে তাদের উপর হামলা করা হয়। জীবন শঙ্কায় তাই তারা সেখানে যায় না। অ/স/হায় কাজী ফারুক ও শাহানা যেন তাদের জমি দখল না পায় সেজন্য তার অসুস্থ মাকে দিয়ে আদালতে মামলা করিয়েছেন। এলাকাবাসী বলছেন, যারা আট মাস যাবৎ এলাকায় আসতে পারে না তারা কিভাবে মামলায় উল্লেখিত অপরাধ করল। ভূমিদস্যু কাজী আলম ও কাজী রবিউল তাদের স্বার্থ হাসিলের জন্য আপন ভাই বোনের নামে এ মামলা করিয়েছেন।
বাপের জমি পাবে এই সূত্রে এখন ওরা দেবে না, ওরা জোর করে করে খাবে, ও দেবে না, যার কারণে জন্য আ/ত্ম/সাৎ করার জন্য ওরা দিতে চাচ্ছে না।
দেবে না, আ/ত্ম/সাৎ
এই।
আজকে সাত আট মাস ধরে তাদের মেরে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে দুই ভাই বোনের। এর কোনো সত্যতা নেই এবং মার কোনো সম্পত্তি নেই, তা মার জমি কিভাবে নেয়? এটা অরিজিনালি মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা, আমি তো আমার জানা মতে।
এলাকাবাসী ভুক্তভোগী কাজী ফারুক বলেছেন, জীবন শঙ্কায় আমরা গ্রামে যেতে পারছি না, আর আমার অসুস্থ মাকে দিয়ে মামলা করানোর উদ্দেশ্য আমার জমি বুঝিয়ে না দেওয়া।
এগুলো হচ্ছে আমার মা মাকে করে করছে এবং এদের পেছনে আছে আমার হচ্ছে যে এক ভাই তো মারা গেছে, কাজী রবিউল আর কাজী আলম, এরা ইন্ধন দিচ্ছে মাকে। আর মায়ের নামে কোনো জমি নাই, মায়ের যে জমি ছিল সবগুলো আমার, আমি আর ছোটো বোন বাদে বাদ বাকি যে ভাই বোন আছে এরা নিয়ে নিছে। এবং আমার বড় ভাই আমার কাছে জমি বিক্রি করছে, আমার আরও দুটো বোন বিক্রি করছে, মা বিক্রি করছে, এবং আমার মেজো ভাই জমি বিক্রি করতে গেছে, কিন্তু আমাকে দখল দেয় না, টাকা নেয়, রেজিস্ট্রি করে দখল দেয় না, তার কারণে আমি আর জমি কিনি নাই।
অ/স/হায় কাজী ফারুক ও কাজী শাহানার নামে দায়েরকৃত মামলা প্রত্যাহার করে এর পেছনের ইন্ধনদাতা আলম ও রবিউলের শাস্তির দাবি স্থানীয়দের।